জন্য তাসির সেন্টারে ফিঙ্গার দিয়েছিলাম, যার জন্য আমার যেটুকু দেখেছি জেনেছি সেটা আলোচনা করব। তো তাসির সেন্টারে ফিঙ্গার দিতে গেলে কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়? 1 নম্বর হচ্ছে অরিজিনাল পাসপোর্ট, 2 নম্বর হচ্ছে তাসির অ্যাপয়েন্টমেন্ট লেটার, 3 নম্বর হচ্ছে মোফা কপি, যে ভিসার জন্য আবেদন করছে সেই আবেদন কপি। তো তিনটা জিনিস হইলেই আপনার তাসির সেন্টারে ফিঙ্গার দেওয়া যায় এবং চোখের আইরিশ নেই। তো যমুনা ফিউচার পার্কে ঢুকার পর ডান পাশে যে রাস্তাটা, এটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা সেন্টার, এটা আপাতত বন্ধ, কার্যক্রম মানুষ নাই বললেই চলে। আর বাম পাশ দিয়ে ঢুকতে হয়, ঢুকে এভাবে ঢুকে যায় পিছন দিয়ে আসতে হয় যমুনা ফিউচার পার্কে। এখানে তাসির সেন্টার। তো আমি সিরিয়ালে গেলাম, যাওয়ার পর আপনার আমার সিরিয়াল ছিল, আমার টাইম শিডিউল ছিল 11টায়। তাই আমি সিকিউরিটির কাছে জিজ্ঞাসা করলাম যে আমি তো 11টায়, এখন তো 9টা বাজে, কি করবো? বলছে ঢুকেন। তখন আমি সিরিয়াল ধরে ঢুকলাম, তো 1000 প্লাস মানুষ। তো আমি যেটা জানি প্রায় 4000 লোক ফিঙ্গার এবং ফিঙ্গারের জন্য আসে। তো আমি অপেক্ষা করলাম, অপেক্ষা করে আমি সিরিয়াল দিয়ে ভিতরে ঢুকলাম। ঢুকার পর আপনার কোনো কিছু জিজ্ঞেস করেনি, ডাইরেক্ট ভিতরে যাওয়ার পর আপনার নিচে আন্ডারগ্রাউন্ডে বসতে হয়, যা মনে হয় 1000-এর উপরে চেয়ার আছে। তো যারা আপনার নর্মাল 662 টাকা আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, তাদের লম্বা একটা সিরিয়াল, অনেক মানুষ বসার জন্য জায়গা আছে, বসে রয়েছে। এটাকে বলা হয় লাউঞ্জ বুকিং, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে লাউঞ্জে। তাদের মনে করেন আপনার 50-60 জন চেয়ারে বসে আছে। তারা খুব দ্রুত ফিঙ্গার এবং আইরিস, চোখের আইরিস সহজে হয়ে গেছে। তো এটাই আমার যা দেখতে পেলাম বা যা প্র্যাকটিক্যালি পেলাম তাই বললাম। আর ফিঙ্গার কেমনে নেয়? ফিঙ্গারের জন্য আপনার এই এসি রুমে বসে আছিলাম আমি লাউঞ্জ অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। বসার পর আপনার একজন একজন করে ডাকে, ডাক দিয়ে আপনার 4-5টা রুম আছে, এখানে ফিঙ্গারের জন্য নেওয়া হয়। মহিলারা বসে আছে, এখানে কোনো আরবি কাউকে পায় না, সব বাংলাদেশি। সিকিউরিটি থেকে নিয়ে যে মহিলা যারা কম্পিউটার নিয়ে বসে আছে, ফিঙ্গার এবং আইরিশ নেয়, তারা সবাই বাঙালি। এখানে কোনো অন্য দেশের কোনো লোক আমি দেখতে পাই নাই। পরে আপনার ফিঙ্গার কেমনে নেবে? রুমে ঢোকার পর আপনার পাসপোর্টটা হাতে নেবে, এটা নিয়ে দেখবে, দেখার পর আপনার যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আর মোফা কপিটা এটা দেখবে। দেখার পর উপরে দুইটা ক্যামেরা ফিট করা আছে, তো উপরে এভাবে তাকাতে হয়।
তাকানোর পর আপনার চোখের আইরিশ এবং ছবিটি, হাতের ছবিগুলো নেয় ফিঙ্গারে। নেওয়ার পর আপনার নিচে টেবিলে ফিঙ্গারের জন্য আসে। তো ফিঙ্গারের জন্য প্রথম দুইটা বৃদ্ধাঙ্গুলি দিয়ে এভাবে দিতে হয়। দেওয়ার পর ডান হাতে চারটা আঙ্গুল এভাবে চাপ দিয়ে দিতে হয়। এরপর হচ্ছে বাম হাতে চার আঙ্গুল ফিঙ্গার চাপ দিয়ে দিতে হয়। 10 আঙ্গুল হয়ে গেল, আর কিছুই না। সাথে সাথে পাসপোর্টটা ব্যাক দিয়ে দেয় এবং আপনার ফিঙ্গার সাকসেসফুল একটা রিসিপ্ট দেয়। আবার আরেকটা রিসিপ্ট দেয় পেমেন্ট করার জন্য। যারা এনআরবি ব্যাংকের কাউন্টার আছে, টাকা যারা সরাসরি টাকা মানে পেমেন্ট করবে তারা এনআরবি ব্যাংকের রিসিপ্ট নিয়ে এনআরবি কাউন্টারে গেলে আপনার টাকা জমা দেওয়া যায়। তো নর্মাল তো আপনার বললাম, যারা ফিঙ্গার হওয়ার আগে কোনো টাকাই নেওয়া হয় না। ফিঙ্গার সাকসেসফুল হলে টাকা নেওয়া হয়, যদি ফিঙ্গার সাকসেসফুল না হয়, ফিঙ্গার আসে না, তাহলে কোনো টাকা দিতে হয় না। তো যারা 662 টাকা নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, তারা 662 টাকা ফিঙ্গার দেওয়ার পর, সাকসেসফুল হওয়ার পর পেমেন্ট দিতে হবে। আর যারা ভিআইপি বা লাউঞ্জ অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, তারা 2129 টাকা দিতে হয়। আপনারা বিকাশ, নগদ দিয়ে দিতে পারবেন। আমি যেটা দেখছি, আমার রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আর কোনো কাজ নেই। তো যারা ভিআইপি লাউঞ্জ বুকিং দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, তাদেরকে আসার সময় একটা এসি রুমে বসার ব্যবস্থা করা হয় আর একটা টিফিন দেওয়া হয়। এই টিফিনটা আপনার স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কি আছে। একটা বিস্কিট, একটা চিপস, একটা কেক আর হাফ লিটার পানি আর হচ্ছে একটা খেজুর দেওয়া হয়। খেজুরটা খুব ভালো, প্রায় খুব ভালো কোয়ালিটির খেজুর। এটাই দেওয়া হয়। দেওয়ার পর আপনারা আইসা পড়বেন। তো আমি 9টায় ঢুকছি, অনেক সিরিয়াল ছিল। তো 11টায় ছিল আমার অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু 11টায় আমি বের হয়ে আসছি। তার মানে কয়টায় টাইম এটা দেখে না, সিরিয়ালে যে দাঁড়াইছে সিরিয়াল ভাবেই ঢুকতেছে। আমি যে বললাম এখন বাজে 9টা, আমার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে 11টায়, কিছু বলে না, বলছে সিরিয়াল তোর ভিতরে চলে। সিকিউরিটিকে আমি জিজ্ঞাসা করলাম। তার মানে আমি যেটা জানতে পারলাম, আসলে টাইমিং এর ব্যাপার না, টাইমিং আগে পরে এটা আসলে বেশি ম্যাটার করে না। আপনার সিরিয়াল ধরে যেতে হবে, গিয়ে আপনার আইরিস এবং ফিঙ্গার দিতে হবে। এটাই আমার জানতে পারলাম। তো সকলের সুস্থতা এবং নিরাপদ জীবন কামনা করে আমি এমডি আব্দুল আজিজ বিদায় নিচ্ছি এম এ আজিজ ব্লগস থেকে। সবাইকে আমার সালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.